আমার সোনা পাখিটারে যাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে যাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও।
কোনো ধরনের কোনো উস্কানি ছাড়াই সেখানে পুলিশ আমাদের উপরে, আন্দোলনরত ছাত্রদের উপরে সেখানে হচ্ছে কি তারা নির্বিচারে গুলি বর্ষণ করে। Abu Sayeed যেখানে সে একা, সে বুক পেতে সেখানে দাঁড়িয়ে যায় এবং একদম খুব কাছে থেকে তাকে হচ্ছে কি গুলি করা হয়। সে চেয়েছিল যে আমার লাশ হচ্ছে রাজপথে মিছিল হবে আমার লাশ নিয়ে, সেটা আমরা করতে পারিনি। একটা পর্যায়ে গিয়ে আমাদের রাস্তা থেকে সাইদের লাশটাকে পুলিশ হচ্ছে কি কেড়ে নিয়ে যায়। রংপুরে কোটার যে যৌক্তিক সংস্কারের দাবিতে যে আন্দোলন, সেটা মূলত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলনটা শুরু। সাত তারিখ থেকে যেটা লাগাতার যে আন্দোলন, সে আন্দোলনটা শুরু হয় এবং প্রত্যেক দিন সেই আন্দোলন চলতে থাকে। সেটাকে বিভিন্নভাবে ক্যাম্পাসের মধ্যে সমাবেশ করে, মানববন্ধন করে, বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে, তারপরে মডার্নে সেখানে ব্লক করে দেওয়ার মধ্য দিয়ে এই আন্দোলনটা ধারাবাহিকভাবে চলছিল। এবং আমরা যেটা দেখলাম যে আন্দোলনের ধারাবাহিকতায় যেটা আস্তে আস্তে করে এই মুভমেন্টটা, ছাত্রদের যে সম্পৃক্ততা যখন বাড়তে লাগলো, সেটা আমরা দেখলাম যে চোদ্দ তারিখে যেদিন আমরা ডিসি অফিসে স্মারকলিপি দিতে গেলাম, তো সেখানে কারমাইকেল স্টুডেন্টরাও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে তারা যুক্ত হয়, একত্রিত হয় এই আন্দোলনের সাথে। তারপরে সেদিনের আন্দোলন শেষ হওয়ার পরে তারপরের দিন যেটা পনেরো তারিখের যে আন্দোলন, সে আন্দোলনে সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকায় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা রাতের বেলা যে নৃশংসভাবে ছাত্রদের উপরে যে হামলা করা হয় ছাত্রলীগ এবং এখানে পুলিশ দিয়ে, তো সেই আন্দোলন কিন্তু সারা দেশের মানুষকে যেমন নাড়িয়েছিল, ঠিক একইভাবে রংপুরের মানুষও কিন্তু এই এই ঘটনাটা তাদেরকে আরো বেশি নাড়িয়েছিল। এই ঘটনার প্রেক্ষিতে আমরা পনেরো তারিখে রাতের বেলা সেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে হল থেকে, ছাত্রী হল এবং হচ্ছে কি আমাদের ছেলেদের যে হল রয়েছে সে হল এবং আশেপাশের যে মেসগুলো আছে সেই মেস থেকেও কিন্তু হাজার হাজার ছেলে মেয়েরা তারা একত্রিত হয়ে সে রাত বারোটার পরে তারা কিন্তু মিছিল বের করে, যেটা আহ হাসিনা সরকার যেটা বলল যে আহ মুক্তিযুদ্ধের ছেলে মেয়েরা মেধা কোটা পাবে না, তো রাজাকারের ছেলে মেয়েরা কোটা পাবে। তো এইটাকে প্রতিবাদের অংশ হিসেবে কিন্তু তারাও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নেই, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে রাতের বেলা কিন্তু তারা এই মিছিলটা তারা বের করেছিল, হাজার হাজার স্টুডেন্টরা মিলে এই মিছিলটা বের হয়েছিল। তারপরে আমরা পনেরো তারিখে ঠিক বিকেল বেলা আমাদের এক নাম্বার গেটের সামনে সমাবেশ ছিল, ছাত্রদের সমাবেশ ছিল। তো সেদিন যেহেতু ছাত্রলীগ কেন্দ্রীয়ভাবে একটা ঘোষণা তারা দিয়ে দিয়েছিল যে এই আন্দোলনকে প্রতিহত করতে হবে, ঠিক একইভাবে আমাদের ওখানেও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও এই আন্দোলনকে প্রতিহত করার জন্য এখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ থেকে শুরু করে শহরের যারা যুবলীগ করে এবং ছাত্রলীগ করে তারা এক একত্রিত হয়ে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার গেটে সেখানে তারা হচ্ছে কি মহড়া দেওয়া শুরু করে। ঠিক আমাদের ছাত্রদের যে আন্দোলনটা পূর্ব ঘোষিত ছিল যে সাড়ে চারটায় অনুষ্ঠিত হবে, ঠিক তার আগে আগে তারাও সেখানে আমাদের আন্দোলনটাকে বানচাল করে দেওয়ার জন্য তারা সেখানে টহল দিতে থাকে এবং তাদের হাতে রড ছিল এবং বিভিন্ন ধরনের যে অস্ত্র সেটা তাদের হাতে ছিল এবং তারা আহ আমাদের যে আন্দোলন ছিল, আন্দোলনে যে ছেলে মেয়েরা এসেছিল তাদেরকে একভাবে হচ্ছে কি তারা বিচ্ছিন্ন করে দেয় এবং একটা অংশ যেটা সর্দারপাড়া থেকে আহ তারা চেষ্টা করছিল একটা মিছিল নিয়ে আসার এবং সেটাকেও তারা ছত্রভঙ্গ করে। তারা সেই ছাত্রদেরকে তারা সেখান থেকে তাড়িয়ে দেয়, তাদের অনেককে তারা হচ্ছে কি লাঠিপেটা করে। সেদিনে আমরা সেই আন্দোলনটা করতে পারিনি। ষোলো তারিখের যে ঘটনা, ষোলো তারিখে এরই মধ্যে রংপুরের যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা জানেন যে জিলা school, police lines, government girls school, তো এই যে স্কুলগুলোর ছেলে মেয়েরা তারা কিন্তু এই যে সারা বাংলাদেশে যে ছেলে মেয়েদের উপরে, ছাত্রদের উপরে যে ধরনের নিপীড় নিপীড়ন হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাদেরকে যে মারা হচ্ছে নৃশংসভাবে, তারা নিজেদের মধ্যে কিন্তু তারা সংগঠিত হওয়া শুরু করে এবং ষোলো তারিখে তারা আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল কারমাইকেল কলেজ আমাদের সাথে তারা হচ্ছে কি এই আন্দোলনে যুক্ত হয় এবং ষোলো তারিখের যে আন্দোলন, সেই আন্দোলন তারা জেলা স্কুলের গেট থেকে তারা শুরু করে এবং সেখান থেকে দুই থেকে তিন হাজার স্টুডেন্ট তারা মূল শহরকে প্রদক্ষিণ করে একদম আমাদের যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নাম্বার গেট, সেই এক নাম্বার গেটের কাছে তারা হচ্ছে কি সেখানে একত্রিত হয়। আমরা একসাথে এই আন্দোলনে একত্রিত হই সেখানে এবং একসাথে যখন আমরা একত্রিত হলাম সেখানে আহ মোটামুটি তিন থেকে চার হাজার স্টুডেন্ট সেখানে ছিল এবং আমরা যখন আমাদের স্লোগানের মধ্য দিয়ে, আমাদের বক্তব্যের মধ্য দিয়ে সারা বাংলাদেশের ছাত্রদের উপরে যে নৃশংসভাবে তাদেরকে যে মারা হয়েছে, তাদের উপরে যে লাঠিচার্জ করা হয়েছে ছাত্রলীগ এবং হচ্ছে কি পুলিশ বাহিনী একত্রিত হয়ে, সেখানে আমরা তার প্রতিবাদ করছিলাম এবং সেখানে যেটা এক নাম্বার গেট বিশ্ববিদ্যালয়ের, ঠিক সেখানে আমরা আসার পরে আমরা সেখানে হচ্ছে কি সবাই বসে পড়ে, একটা যেটা শান্তিপূর্ণ যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য আমরা হচ্ছে কি বসে পড়ি। সেখানে আমাদের যে অবস্থান, সেখানে আমরা পাঁচ মিনিটের মতো হচ্ছে কি অবস্থান নিতে পারিনি। আমাদের ওই এক নাম্বার গেটের সামনে পুলিশ প্রশাসন সেখানে অবস্থান করছিল এবং আহ যে গেটের ভিতরে গেটের ভিতরে হচ্ছে কি ছাত্রলীগ, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রলীগ, তারা সেখানে হচ্ছে কি অবস্থান নিচ্ছিল। আমাদের যে আন্দোলনটা, সেই আন্দোলনে তারা হামলা করবে এই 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 কারণে।
পরে সেখানে যেটা হলো, সেই একদমই শান্তিপূর্ণ যে আন্দোলন, সেই আন্দোলনে আপনারা সারা বাংলাদেশের মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে, যেখানে হচ্ছে কি কোনো ধরনের কোনো উস্কানি ছাড়াই সেখানে পুলিশ আমাদের উপরে, আন্দোলনরত ছাত্রদের উপরে সেখানে হচ্ছে কি তারা নির্বিচারে গুলি বর্ষণ করে। এবং সেখানে আপনারা দেখলেন যে আবু সাইদ যেখানে সে একা, সে বুক পেতে সেখানে দাঁড়িয়ে যায় এবং একদম খুব কাছে থেকে তাকে হচ্ছে কি গুলি করা হয়। এবং সেখানে যে ছাত্ররা তাদের উপরে টিয়ার শেল মারা থেকে শুরু করে লাঠিচার্জ করা, এবং তখন ছাত্রলীগও এই পুলিশ প্রশাসনের সাথে একত্রিত হয়ে এই ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়ে। সেখানে হচ্ছে পুলিশের সাথে সাথে সেখানে আহ প্রক্টোরিয়াল বোর্ডের কয়েকজন শিক্ষক সেখানে উপস্থিত ছিলেন এবং কিছু কর্মকর্তাও সেখানে হচ্ছে কি ছিল। এবং আপনারা ভিডিও ফুটেজ গুলোতে দেখবেন সেখানে কয়েকজন শিক্ষককে সেখানে দেখা গেছে। বাস্তবে তারা একভাবে আমাদের কাছে এগুলো ভিডিও এবং হচ্ছে কি আমরা যখন ছবিগুলো দেখিয়ে এগুলো যখন বলছি তারা নাকচ করছে, কিন্তু সেই শিক্ষকদেরকে তো আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চিনি, তারা হচ্ছে কার নেজুর বৃত্তি করে সেই থেকে প্রত্যেকটা, এবং তারা যে এই সাইদ হত্যার পিছনে তারা যে জড়িত নাই আমরা সেটা মনে করি না। সেই শিক্ষকদেরও এটার পিছনে ইন্ধন রয়েছে বলে সাধারণ শিক্ষার্থীরা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করে। খুবই দুঃখজনক ব্যাপার এখানে হচ্ছে কি বিশ্ববিদ্যালয় প্রশাসন, যেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আহ বিশ্ববিদ্যালয়ের ভিতরে থাকার কথা কথা ছিল, সেখানে ছাত্ররা না থেকে সেই বিশ্ববিদ্যালয়ের গেটের ভিতরে সেখানে ছাত্রলীগ এবং পুলিশ প্রশাসন তারা অবস্থান নিয়েছে এবং সেখান থেকে তারা গুলি বর্ষণ করছে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে। কিরকম একটা ন্যাক্কারজনক ঘটনা! অথচ আমরা শিক্ষার্থীরা, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা আমরা হচ্ছে কি মাঠে আছি, রাস্তায় আছি এবং আমাদের উপরে গুলি বর্ষণ করা হচ্ছে। এবং সেখানে যখন ছাত্ররা তারা প্রাণ বাঁচানোর জন্য আহ সর্দারপাড়া, পাশের যে সর্দারপাড়া এবং পার্কের মোড়ে যে ছুটাছুটি করছিল, এবং সেখানে যে শ্যামাসুন্দরী খালটা, আপনারা যদি রংপুরে কখনো গিয়ে থাকেন সেখানে দেখবেন, সে শ্যামাসুন্দরী খালে পানি থাকা অবস্থাতেও ছাত্ররা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য তারা কিন্তু সেই খালটাও তারা হচ্ছে কি এই নদী মানে পায়ে ওই নদীটা পার করেছে তারা। এবং আহ তারপরে আপনারা দেখলেন যে আমরা সেখানে যে সাইদ, তার উপরে যে গুলি বর্ষণ করা হয়েছে এবং অন্যদের উপরে যে লাঠিচার্জ থেকে শুরু করে গুলি বর্ষণ করা, তো যারা আহত হয়েছিল তাদেরকে যে আমরা বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাব, সেই অ্যাম্বুলেন্স পর্যন্ত কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে দেয়নি। তারপরে আপনারা দেখলেন যে সব রিক্সাতে করে আবু সাইদকে হচ্ছে কি মেডিকেলে নিতে হয়েছে এবং যারা আহত হয়েছিল তাদেরকেও হচ্ছে কি সেই একইভাবে অটোতে রিক্সাতে করে তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনারা মানে মেডিকেলে যাওয়ার সাথে সাথে সেখানে ডাক্তার দেখার পরপরই আবু সাইদের তাকে হচ্ছে মৃত্যু ঘোষণা করে। তারপরে সেখানে যে ছাত্ররা ছিল তারা, এবং আমাদের এই আন্দোলনে যেহেতু একটা হামলা হয়েছে, এই হামলার কারণে কিন্তু আপামর যে রংপুরের যে জনতা এবং সেখানে আরো দুই থেকে তিন হাজার স্টুডেন্ট আমাদের এই হামলার পরে তারা কিন্তু আমাদের সাথে আবার যুক্ত হয়ে যায় এবং পুরো এলাকাটাই, বিশ্ববিদ্যালয় এলাকা তখন হচ্ছে কি আমাদের ছাত্রদের নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু সাইদের যে লাশ, সে চেয়েছিল যে আমার লাশ হচ্ছে রাজপথে মিছিল হবে আমার লাশ নিয়ে, সেটা আমরা করতে পারিনি। একটা পর্যায়ে গিয়ে আমাদের রাস্তা থেকে সাইদের লাশটাকে পুলিশ হচ্ছে কি কেড়ে নিয়ে যায়। আমরা এই যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, তারপরে যেটা ঘটলো, বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের কোনো পদক্ষেপ ছাড়াই তারা হলকে বন্ধ করে দেওয়ার একটা নির্দেশ দিল এবং পরের দিন সতেরো তারিখে সকাল দশটার মধ্যে হলগুলোকে খালি খালি করা হলো। এবং এখানে বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া, যেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে, এই হল, এই আবাসিক যে এলাকাগুলোতেও কিন্তু ছাত্রদেরকে আর রাখা হয়নি। সেখানে মেস মালিকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে মেসগুলোতে কোনো ছাত্রদেরকে রাখা যাবে না, তারা সে রিস্ক নেবে না। এবং আমরা যেটা দেখলাম সেই ষোলো তারিখের রাতের বেলা ছাত্র যে ছাত্ররা যে তাদের মেসে শান্তিভাবে থাকবে সেটা কিন্তু হয়নি। সেখানে ছাত্রলীগ এবং পুলিশ প্রত্যেকটা মেসে মেসে গিয়ে ছাত্রদেরকে খুঁজেছে, তারা সেই হয়রানি তাদেরকে করেছে। সে জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তাদেরকে কিন্তু বাড়িতে চলে যেতে হয়েছিল। তারপরে আমরা সতেরো তারিখে এবং আঠারো তারিখে রংপুরের জনতা, যেহেতু তারা এই এই ঘটনার পর সাইদকে আহ গুলি করে যে মেরে ফেলা হলো, এই ঘটনার পর সকল স্তরের মানুষ কিন্তু আমাদের সাথে, আমাদের এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে গিয়েছিল এবং আঠারো তারিখ পর্যন্ত আমরা এই আন্দোলনটাকে জারি রেখেছিলাম। এবং তারপরে শুক্রবারে যে ঘটনাটা ঘটলো, এখানে রাষ্ট্র যেহেতু ঘোষণা দিয়ে একভাবে যেটা কারফিউ জারি করলো, তারপরে কিন্তু ছাত্ররা ওভাবে আমরা নামতে পারি নাই। কিন্তু এখন আমরা সাইদকে যে হত্যা করা হয়েছে এবং সাইদের নামে আপনারা দেখলেন যে একটা মিথ্যা মামলা এজাহার সেখানে দায়ের করা হয়েছে যে সাইদকে হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরাই মেরে ফেলেছে, এখানে পুলিশ প্রশাসন গুলি করে তাকে মেরে ফেলে নাই। অথচ আমরা সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ দেখেছে যে পুলিশ তাকে কিভাবে নির্বিচারে তাকে গুলি করে মেরে ফেলেছে। তো এই ধরনের একটা মিথ্যাচার এখন পর্যন্ত সেখানে পুলিশ করে যাচ্ছে। এবং সেখানে আপনারা দেখলেন যে ষোলো বছর বয়সী আহ মাহিমকে তারা সাইদ হত্যার দায়ে তাকে হচ্ছে কি জেলে পাঠিয়েছিল। আমরা সাইদ মারা যাওয়ার পরে ষোলো তারিখের পরে সতেরো তারিখে আমরা যে গেটের সামনে সাইদকে হত্যা করা হয় সেই গেটের নাম আবু সাইদ গেট, এবং যে পার্কের মোড় সেই পার্কের মোড়টাকে আবু সাইদ চত্বর নামকরণ আমরা সাধারণ শিক্ষার্থীরা সেই নামকরণ দেই। এবং সেটাকে আমরা সেখানকার যে সিটি কর্পোরেশন রয়েছে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের কাছ থেকেও সেই তারাও যেন এটাকে স্বীকৃতি দেয়, সেই ইয়েটাও আমাদের আমরা সেটা বলেছি। আমরা তো মনেই করছি যে সরকার যেহেতু নিজেই এই হত্যাকাণ্ডটা চালিয়েছে, তাহলে তার অধীনে আমরা কিন্তু কোনো নিশ্চিত যে বিচার সেটা আমরা প্রত্যাশা করি না।
এমন করে মাইরো যেন বাইচা থাকে, এমন করে মাইরো যেন মা ডাকতে পারে, এমন করে মাইরো যেন বাইচা থাকে, এমন করে মাইরো যেন বাপ ডাকতে পারে। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। মাথায় রাখি নাই যদিও কোনে খায়, মাটিতে রাখি নাই যদি পিঁপড়াতে খায়। মাথায় রাখি নাই যদিও কোনে খায়, মাটিতে রাখি নাই যদি পিঁপড়াতে খায়। কুলে কুলে রাখিছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়া যাও দোলায় করে।